সচেতন নাগরিক সমাজের উদ্যোগে আনোয়ারা উপজেলার কালাবিবি দিঘির মোড়ে আনোয়ারা থেকে বাঁশখালী পর্যন্ত চার লাইন সড়ক করার দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। আবু বকর শিকদার পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়ের একান্ত সচিব মারুফুল হক চৌধুরী ও ইঞ্জিনিয়ার শাহনওয়াজ চৌধুরী, আব্দুর রহমান, জোনায়েদ রাসেল, নিজামুদ্দিন, আব্দুর রহিম, ডাক্তার রোপন, অ্যাডভোকেট আব্দুল আওয়াল, নুরুল আলম, আনোয়ার সহ বিভিন্ন পেশার জনসাধারণ প্রমুখ।
আপনার কাঁচা সবজিগুলো আছে সব এই রোড দিয়ে আসে। যদি কক্সবাজার, পেকুয়া, মাকদমা, কুতুবদিয়া, এই যে এই সমস্ত অঞ্চলের পণ্য যদি শহরে যদি অতি দ্রুত সময় আসতে পারে, তাহলে আমাদের মানুষের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য পণ্যের যে ঊর্ধ্বগতি হয় সেটাও কমে যাবে। আমরা
আমাদের দাবি, আমাদের দাবি।
আপনারা জানেন এই সড়ক দিয়ে পেকুয়া, চকরিয়া, মহেশখালী, কক্সবাজারের হাজার হাজার C N G, auto, auto tempo, car, micro এবং বাস, মিনিবাস যাতায়াত করে। তার প্রেক্ষিতে রোড সংকীর্ণ হওয়ার কারণে প্রতিদিন বিভিন্ন দুর্ঘটনার শিকার হচ্ছে। আপনারা, আমরা যে দাবি নিয়ে রাজপথে বারবার হাজির হয়েছি, আমরা আজকে এই মানববন্ধন সমাবেশ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সবিনয় আবেদন জানাচ্ছি, আপনি দক্ষিণ, আপনি চট্টগ্রামের একজন সন্তান, আপনি চট্টগ্রামের কথা ভাবুন, চট্টগ্রাম মানুষের কষ্টের কথা ভাবুন। এটা আমাদের সকলের প্রাণের দাবি। অবিলম্বে এই চার লেনের রাস্তার কাজ আরম্ভ করার আপনি নির্দেশনা দেন। আমরা জানি আপনার আন্তরিকতা আছে। আমরা যখন মানববন্ধন করেছিলাম, মানববন্ধনের পরপরে আপনি আপনার রোডস এন্ড হাইওয়েকে জানিয়েছিলেন এবং সচিবকে পাঠিয়েছিলেন পরিদর্শনের জন্য। তার কতটুকু অগ্রগতি হয়েছে আপনি তাদের কাছ থেকে খোঁজ খবর নেন। আমরা শেষ না, আমাদের কর্মসূচি এটা ধারাবাহিক কর্মসূচি। আমরা আজকে এখানে করেছি। আগামী দিনে আমরা আবার আরেক জায়গায় বাঁশখালীতে কর্মসূচি দিব। আজকে এখানে কেন করছি আপনারা জানেন, এই কালাবিবির দিঘি পর্যন্ত এসে বিগত স্বৈরাচার সরকার তার ইশারায় এই এখান থেকে ক্লোজ করে দিয়ে রাস্তার কাজ আনোয়ারার দিকে চলে গেছে। আমরা চাই একটি নতুন বাংলাদেশ। পাঁচই আগস্টের পর যে বিনির্মাণের কাজ চলছে, আমরা অতি দ্রুত সময়ে এই রাস্তার কাজ যেন আরম্ভ হয়, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর সেই দাবি রেখে আজকে আপনারা যারা সকাল থেকে কষ্ট করে এই কালাবিবির দিঘিতে এসে মানব বন্ধন উপস্থিত হয়েছেন, প্রত্যন্ত অঞ্চল থেকে বাঁশখালীর সহ বিভিন্ন চট্টগ্রামের অবস্থানরত, আনোয়ারায় অবস্থানরত সকলে আমি যারা আজকে মানববন্ধনে এসে উপস্থিত হয়েছেন, আমাদের দাবির সাথে একতা প্রকাশ করেছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে এই চার লাইন রাস্তার দাবি।